এখানে কাটা আছে ভাই সাবধানে আসেন এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমরা এসেছি বন্যা দুর্গত নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানা চৌহানের ঠিক পাশ দিয়ে কলেজ রোড হয়ে দুর্গাপুরে দুর্গাপুর ইউনিয়নের বেশ কিছু জায়গা আমরা নৌকায় ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং দুর্গত মানুষের দুর্গতি কিছুটা আজ করার অনুভব করার চেষ্টা করেছি আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে সমস্ত ঘরবাড়িগুলো আছে এমন কোন ঘর এখনো পর্যন্ত পাই নাই যে ঘরে পানি নেই কোনো ঘরে হয়তো বুক পরিমাণ কোনো ঘরে কমর পরিমাণ কোন ঘরে হয়তো তার চেয়ে একটু কম বা বেশি পরিমাণ পানি আছে চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নেই এবং এই পানিগুলো সব দাঁড়িয়ে আছে ঠায় এগুলো নামার কোনো নামগন্ধ নেই কোনো আলামত নাই কোনো স্রোত নাই কতদিন এই পানি থাকবে এবং মানুষের দুর্গতি যে ঠিক কবে নামবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানান আমরা আসন্না ফাউন্ডেশন থেকে আজকে থেকে নতুন একটা জিনিস চালু করেছি সেটা হলো যে ত্রাণের সাথে সাথে দাওয়া কার্যক্রম আমরা পরিচালনা করছি যারা মুসলমান তাদেরকে আমরা দিচ্ছি বিপদে করণীয় কারণ এই সময়টাতে অনেকে ডিপ্রেশনে অনেকে দুশ্চিন্তায় হতাশায় আছেন তাদের এই মুহূর্তে মানসিক ভাবে থাকে মানসিকভাবে তারা শক্ত থাকেন সেজন্য আমরা তাদেরকে করস আলোকে কিছু মোটিভেশনাল বিষয় এবং কিছু আমল তাদেরকে আমরা বলে দিয়েছি একজন ভালো মুসলমান হইতে করণীয় কি সে বিষয়ে কিছু নির্দেশনা আছে লিফেটগুলো সবাইকে একটা করে ত্রাণ সাথে দিয়ে দেন আপনারা সবাই পাঁচশত নামাজ পড়বেন আল্লাহকে ভয় করে চলবেন ঠিক আছে ইনশাল্লাহ হ্যাঁ এই বন্যার সময় অনেকে সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য আপনার কাসা মেরে শতক খুলে ফেলেন খবরদার শত খোলা যাবে না শতক ঢাকবেন একটু লুঙ্গি ভিজলে প্রয়োজনে ওটা আবার শুকিয়ে নিবেন আলটা লুঙ্গি চেঞ্জ করবেন সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য ফরস্তর করবেন না যাই হোক প্রিয় দর্শক আমরা এই এলাকাতে অর্থাৎ বেগমগঞ্জের আরও এক দুটা জায়গায় যাব ইনশাল্লাহ এরপরে লক্ষ্মীপুরে এবং নোয়াখালীর আরও কিছু জায়গায় কবিরহাট কোম্পানিগঞ্জ আরও কিছু জায়গা ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করব আমরা দোয়া করি আল্লাহ আলমিন দুর্গত মানুষের দুর্গতি দূর করে দিন আপনারা জানেন যে ফেনীর যে পানি সে পানিটা কোনো কোনো এলাকা একটু কমলেও নোয়াখালী এবং লক্ষ্মীপুর এলাকার বিপুল অঞ্চল প্লাবিত হয়ে গেছে এত পানি এলাকাতে আমি যাই না এর আগে দেখছি কিনা বাবাজি

আপনার এই যে পকেট এটা লুঙ্গি কিন্তু এটা আপনার জন্য এটা আপনার জন্য হাদিয়া অতএব ওই যে কাঁচা মেরে সতর খোলে না রান খোলা রাখে এটা করা যাবে না এটা লুঙ্গি বাঁচানোর জন্য ঠিক আছে না এ লুঙ্গি আপনি পড়বেন ইনশাআল্লাহ আর ভালো পানি খাবেন এটা ভিতরে পানি বিশুদ্ধ করণ টেবলেট থাকার কথা ওইটা দিয়া তারপরে খাবেন বিয়েটাই অনুমোদিত আল্লাহ আপনাদের ভালো রাখুন যাই হোক আমরা মানুষের দুর্গতির যে অবস্থা তাতে একটা এলাকাতে ত্রাণ দিয়ে আসলে শেষ করার জন্য অনেক বেশি সময় দরকার গতকালকের একটা ঘটনা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই সেটা হলো যে বেগমগঞ্জ থানার শরীফপুর ইউনিয়নের একেবারে দুর্গম এলাকায় আমাদের আমাদের পরিবারের জন্য টিম ত্রাণ সামগ্রী নিয়ে গেছে দুই শত তারা বিকাল থেকে বোট চালিয়ে অর্থাৎ নৌকা চালিয়ে তারা রাত বারোটায় নাগাদ সেখানে তারা পৌঁছে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে এরপরে তারা আস্তে আস্তে রাত তিনটা সাড়ে তিনটা তাদের গন্তব্যে এরপরও তারা সেই দুর্গম জায়গায় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সেখানে পৌঁছানো সবাইকে দেওয়া হয়েছে ঠিক আছে সব তো এক ফ্যামিলির একজন একাধিক তো নাই আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার তফিক দান করুন আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করব নোয়াখালী লক্ষ্মীপুরের বিপুল অঞ্চল অথই পানিতে এখন নিমজ্জিত এবং এই এলাকাতে এমন এমন জায়গায় পানি উঠেছে আমি আমার শৈশবে লক্ষ্মীপুরে যেসব জায়গায় পানি দেখি না এখন সেসব সব জায়গায় পানি শুধু দেখছি তা না এমন এমন পর্যায়ে পানি পৌঁছে গেছে যে আসলে এখান থেকে মানুষ সার্ভাইভ করা অত্যন্ত কঠিন একটি কাজ আল্লাহ রাবুল আলমিন আমাদের বন্যা দুর্গত ভাই বোনদের কষ্ট দূর করে দিন আমরা সকাল থেকে এখানে প্রবল ধারে প্রবলভাবে মুসুলধারে বৃষ্টি হতে দেখেছি এখনো বৃষ্টি ফোটা ইতিমধ্যে পড়তে শুরু করেছে আমরা আমরা রওনা হই আমরা রওনা হই আল্লাহ ঠিক আছে আল্লাহ তালে আমাদের সবাইকে নিরাপদে রাখুন বন্যা দুর্গত মানুষদের দুর্গতি দূর করে দিন যত দূর চোখ যাচ্ছে পানি ছাড়া কিছু নেই পানি আর পানি আল্লাহ আমাদের সবার কষ্টকে দূর করে দিন এবং প্রত্যেককে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াব দান করুন সবাই একটু সাবধানে আসেন এখানে কাটা আছে ভাই সাবধানে আসেন এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি আপনারা সবাই ভালো আছেন এখনো পর্যন্ত কি আপনাদের এদিকে কোনো খাবার টাবার পৌঁছেছে কিভাবে এত পানির মধ্যে আপনারা কিভাবে সারভাইভ করছেন একটা হিন্দু পরিবারকে আসন্না ফাউন্ডেশন ত্রাণ সামগ্রী হস্তান্তর করছে আপনাদের গবাদি পশু কি কয়টা গরু আছে এখানে গরু একটা গাভী আছে ঠিক আছে আমরা চেষ্টা করব আপনাদের এখানে গবাদি পশুকে গবাদি পশুকে কি খাওয়াচ্ছেন এখন ঠিক আছে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের গবাদি পশুর খাদ্য পৌঁছে দেওয়ার জন্য আসুন ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে এখানে কাটা আছে ভাই সাবধানে আসেন এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি সবাই একটু সাবধানে আসেন এখানে কাটা আছে ভাই সাবধানে আসেন এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি আপনারা সবাই ভালো আছেন এখনো পর্যন্ত কি আপনাদের কোনো খাবার টাবার পৌঁছেছে কিভাবে এত পানির মধ্যে আপনারা কিভাবে সারভাইভ করছেন একটা হিন্দু পরিবারকে আসুল্লা ফাউন্ডেশন ত্রাণ সামগ্রী হস্তান্তর করছে আপনাদের গবাদি পশু কি কয়টা গরু আছে এখানে গরু একটা গাভী আছে ঠিক আছে আমরা চেষ্টা করব আপনাদের আপনাদের এখানে গবাদি পশুকে এখন গবাদি পশুকে কি খাওয়াচ্ছেন এখন ঠিক আছে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের গবাদি পশুর খাদ্য পৌঁছে দেওয়ার জন্য असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार सा